Hello guys, welcome back to my channel. তো এটা আমার মিষ্টি বুনু, একে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি। এর চেক আপ করার কথা আছে, তাই চেক আপ করাতে যাচ্ছি হাসপাতাল। এই বুনু, বলো তো, হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমরা সবাই ভালো আছি। এই বুনুটাকে সবাই আশীর্বাদ করো, যাতে ও ভালোভাবে সুস্থ থাকে সারা জীবন, কোনো অসুখ বিসুখ যাতে না হয়। ওর সাথে মাও যাবে, ওর মা আমার দিদি হয়। ও আসতেছে। বা মেঘনা। এই দেখ। এ মালা ছিড়বি রে চেংড়ি। এত গরম। বেড়াত যাই। এটা আমাদের প্রাইমারি স্কুল। দেখো, দুটো ই আছে, বাঘ। হাত ব্যথা করে। প্রচণ্ড গরমে। কি হচ্ছে? ঘুম ধরছে? ঘুম হইব? হ্যাঁ? আসি লাগছে, তোর মা আসি লাগছে। মা আসতেছে। না, না, কান্দো না। খালি মা মা করে থাকে। সো বন্ধুগুলা, কালকের ভিডিওটা তো আমি তো শেষই করতে পারিনি, তাই আজকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো আবার এই যে এই বুনুটা কি কান্না করে। তো আমি এখন স্কুলের ভিতরে আছি, কতদিন পরে স্কুলটায় আসলাম। এই স্কুলটা থেকেই আমি এত বড় হয়েছি আজ। দেখো, স্কুল। হ্যাঁ? ব্লগ। ওই, কান্দবো নে। ওই, নামিস কে? আয়, আরে, উপরে সরি, উপরে সরি। ও, ও।
চল উপরে চল। এই যে সিঁড়ি নামি, সিঁড়ি দিয়ে উপরে চড়ি। কতদিনের পুরনো স্মৃতি এই স্কুলে আছে। যা। কি রে মৌমিতা? ও, আসলাম উপরতলায়। কই বলো হাই। ওই যে, ওই যে দেখ। চলো, ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করে দিও। টাটা।